নমস্কার দর্শকবৃন্দ, salary calculation for June and July 2024। তো এখানে জুন মাসের এবং জুলাই মাসের স্যালারি কত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা পেতে চলেছেন সেটা আমরা এই এক্সেল শিটের মাধ্যমে জেনে নেব, নিজেদেরটা নিজেরাই ক্যালকুলেশন করে নেব। আর এই ভিডিও শেষে আমি বলবো যে এই এক্সেল শিটটা কিভাবে ডাউনলোড করে আপনারা নিজেরাই নিজেদের স্যালারির ক্যালকুলেশন করে নিতে পারবেন। তো এখানে জুন মাসেরটাও বলা হয়েছে এই কারণে যে এপ্রিল মাসের যে 4% ডিএ সেটা কিন্তু এই জুন মাসে পাওয়ার কথা রয়েছে, সেই জন্য নিচে এখানে একটা জায়গায় আমি করে দিয়েছি যে এরিয়ার ফর এপ্রিল 2024। তো শুধুমাত্র এই যে ভায়োলেট কালারের যে বক্সটা দেখা যাচ্ছে এখানে শুধুমাত্র আমরা আমাদের জুন মাসের বেসিকটা বসিয়ে দেবো। তো জুন মাসের বেসিক যদি আমি ধরে নিচ্ছি যে 56,000 যদি বেসিক হয়, এখানে একটা বেসিকটা দেওয়ার পরে আমরা যদি নাকি এন্টার দিই তাহলে দেখা যাচ্ছে যে জুন মাসে টোটাল যে ক্যালকুলেশন সেটা কিন্তু এখানে শো করছে যে 56,000 বেসিক হলে 10% ডিএ হচ্ছে 5600, 4% যেটা বাড়ানো হয়েছে সেটা আমি দুটো আলাদা করে দিয়েছি, টোটাল ডিএ 14% হলে দাঁড়াচ্ছে এটা, HRA 12%, medical allowance দিয়ে গ্রস হচ্ছে এটা। তারপরে যেটা প্রফেশনাল ট্যাক্স 200 আছে এখানে বসিয়ে দিতে পারবেন, পিএফ কত কাটাচ্ছেন সেটাও কিন্তু এখানে বসিয়ে দিতে পারবেন, ইনকাম ট্যাক্স যদি কাটান সেটা এখানে বসিয়ে দিলে আপনারা নেট স্যালারিটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জুন মাসের ক্যালকুলেশন। এবারে জুন মাসে যে 4% ডিএ দেওয়ার কথা আছে প্রত্যেকটা ক্ষেত্রে এরিয়ার কিন্তু এই 2240 টাকা হবে, যার 56,000 টাকা যদি বেসিক হয়। এবারে বেসিকটা যদি চেঞ্জ করে আমরা যদি নাকি 84,200 দিলাম তাহলে দেখবো যে এটাও চেঞ্জ হয়ে এরিয়ারটা তখন 3368 টাকা হয়েছে, এখানে ক্যালকুলেশন হচ্ছে। এবারে হচ্ছে যদি আমি গিয়ে আমরা জুলাই মাসের এখানে salary for July 2024, জুলাই মাসে যেহেতু একটা অতিরিক্ত ইনক্রিমেন্ট আছে বার্ষিক বা অ্যানুয়াল ইনক্রিমেন্ট যেটা, সেই ইনক্রিমেন্টটা ধরলে আমাদের স্যালারি কত দাঁড়াচ্ছে সেটাও কিন্তু এখানে ক্যালকুলেশন হয়েছে। এবারে বেসিকটা জুন মাসের দিলেই কিন্তু জুলাই মাসের বেসিকটা এখানে অলরেডি নিয়ে নেবে, কেননা এইখানে শুধুমাত্র একটা বেসিক দেওয়াতে এখানে কিন্তু জুন মাসের বেসিকটা অটোমেটিক নিয়ে নিয়েছে এবং জুলাই মাসের বেসিকটাও কিন্তু ক্যালকুলেশন করে এখানে বসিয়ে দিয়েছে। তারপরে সেই অনুযায়ী এখানে ডিএ টোটাল এবং টোটাল HRA medical allowance দিয়ে হচ্ছে টোটাল গ্রস হচ্ছে এইটা। তাহলে স্যালারি এনহ্যান্স কত হচ্ছে যে জুলাই মাসের যে গ্রস আছে তার থেকে কিন্তু জুন মাসের এই গ্রসটা বিয়োগ করলে কিন্তু এখানে স্যালারি এনহ্যান্স হচ্ছে 3150 টাকা। আর এরিয়ার এপ্রিলের, যেটা এপ্রিল মাসের এরিয়ারটা জুন মাসেও দিতে পারে বা জুলাই মাসেও দিতে পারে, ঠিক নেই, সম্ভবত জুন মাসেই দেবে। তখন হচ্ছে এই এরিয়ার ক্যালকুলেশনটা তখন এইটা হয়ে যাবে। এবারে আমরা যদি এখানে একটু এই 55 বা 42,300 দিলাম, তাহলে দেখব যে স্যালারি এনহ্যান্স অর্থাৎ জুলাই মাসের একটা ইনক্রিমেন্ট ধরে যে গ্রস হচ্ছে তার থেকে জুন মাসের গ্রসটা বাদ দিলে স্যালারি এনহ্যান্স হচ্ছে 1638 এবং এপ্রিল মাসের যে এরিয়া সেটা হচ্ছে 1692 টাকা। তো এইভাবে কিন্তু আপনারা নিজেদের স্যালারির ক্যালকুলেশন নিজেরা কিন্তু করে নিতে পারবেন। এবং আমার এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই স্যালারি শিটের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে আপনাদের বেসিক যার যত রয়েছে জুন মাসের বেসিকটা শুধু বসালেই বাদ বাকি সবই কিন্তু এখানে ক্যালকুলেশন হয়ে যাবে। আর টোটাল ডিডাকশনের ক্ষেত্রে কে কত কাটাচ্ছেন সেটা কিন্তু এখানে আপনারা বসিয়ে দিলে কিন্তু টোটাল নেট স্যালারিটা কিন্তু আপনারা এখান থেকে ক্যালকুলেশন করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা স্যালারির ক্যালকুলেশন নিজেরা করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।